বন্ধুরা দেখো, কাল রাত্রিরে আমি এই জলটা বানিয়ে রেখেছি। এই জলটা খাওয়া প্রত্যেকের পক্ষেই ভালো উপকার। আমি ফেসবুকেও দেখেছি এবং আয়ুর্বেদিক ডক্টর হসপিটালে, আয়ুর্বেদিক হসপিটালে যেখানে গেছিলাম সেখানে এই ধরনের জল বানিয়ে রেখেছিলো। তারপরে কিন্তু আমি এই জলগুলো আমি ফেসবুকেও দেখেছি এরা বানিয়ে খাচ্ছে। তো চলো এখানে কি কি আছে বলে দিই। এখানে যে ধনে পাতা, পুদিনা পাতা, শসা, গাজর, কাঁচা লঙ্কা, লেবু, তো আর কাঁচা হলুদ আর আদা, এইগুলো দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখেছি কালকে রাত্রে সারা রাত। আজকে সকালে উঠে এই জলটা খাবো তিনবার চারবার। আর দেখো এইটা হচ্ছে একটা মিনি ফ্রিজ, ছোটো ফ্রিজ। আমি যে মাছপত্র আনি সেগুলো তো আমার এই ফ্রিজটাতে জল পড়ে, তোমরা সবাই জানো না হয়তো, কিন্তু এগুলো আগেকার দিনের ফ্রিজ তো, এইটা এগুলোতে না জল পড়ে, তাই আমি এগুলো ডিপ ফ্রিজে মাছ ফাছ কিছু রাখতে পারি না। এটা আমার পরিষ্কার ফ্রিজ, এটা তোমার ফুল টুল সব রাখি, ঠাকুরের মিষ্টি ফিষ্টি যা আছে। আর এই ফ্রিজটা বাবু কিনেছিল, মানে আমার ভাই কিনেছিল তিন চার মাস আগে। তো ও যেহেতু এখন আর ব্যবহার করছে না, ফ্ল্যাটে ওর অফিসে কিনেছিল, তো এই ফ্রিজটা ও আমাকে দিয়ে দিল, বললো মাছ টাছ রাখার জন্য। তো যাই হোক, সেই জন্য এই ফ্রিজটা আজকে সকালেই এসছে। আর পার্লার যখন যাই তখন এই ফ্রিজটা পরিষ্কার করে যেতে পারিনি, এই রাত্রিরে এসে সব ফ্রিজ পরিষ্কার করলাম। এটা এখন পার্লারের ওপরে যাবে, মানে আমার এই এর ওপরে যাবে, কিন্তু আমার পক্ষে একা সম্ভব না। ছেলেটাকে বলেছিলাম আসার জন্য, আসেনি। তো চলো সাথে থাকো। দেখো, কাল রাত্রিরে এটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এই জলটা খাবো, তাই ছেঁকে নেবো এটা। আর চলো তোমাদের দেখিয়ে দিই, আমি এখন অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আমি তো খাবো না আজকে, সুবীর খাবে, তাই সুবীরের জন্য একটাই ডিম দিয়েছি। আর এঁচোড়ের তরকারি দিয়ে ডিম দিয়ে একসঙ্গে করে দেবো। আর তোমার কি বলে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়ে দিয়েছি, নিম পাতা আলু ভাতে হবে। আর এখানে জলটা ছেঁকে নেবো, নিয়ে চলো পরে আসছি। বন্ধুরা তরকারি আর সুবীরের খাবার দাবার বেড়ে নিলাম। যেহেতু আজকে একটাই তরকারি আর শুকনো নিম পাতা আছে, সেই জন্য আর বাটি ফাটি করলাম না, এটাতেই ও খেয়ে নেবে। এই টিফিন ভরে নিলাম। আর এদিকে ভাত টাত সব হাঁড়ি টাড়ি পরিষ্কার করে নিয়ে, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে এবার আমি ঘরদোর মুছবো। তো চলো পরে আসছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্দনা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। সকাল থেকে তোমরা ব্লগ স্টার্ট করেছি দেখতেই পেয়েছো। আর এখন আমি রেডি হয়ে পুজো টুজো করে বেরিয়ে যাচ্ছি পার্লারে। তো আজকাল খেলাম না, খাবার নিয়ে চলে যাচ্ছি। তো সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো। আর স্টার্ট তো করেই দিয়েছি, জানি না কতটা কি দেখাতে পারবো, তোমাদের সামনে তুলে ধরতে পারবো, কারণ আমি একা মানুষ, আমার না স্বামী না সন্তান না সংসার কিছুই নেই। ওই জন্য পুরো টোটাল জিনিসটা আমি তোমাদের তুলে দেখাতে পারি না যে স্বামীকে খেতে দিচ্ছি, সন্তানের স্কুল ব্যাগ রেডি করছি বা সন্তানকে স্কুলে পাঠাচ্ছি, এসব অন্যান্য ব্লগারদের মতো আমি করতে পারবো না। তো আমি যতটুকু দেখাই হয়তো সেই কারণে আমার ভিউয়ার্স পড়ে না। তো যাই হোক, যতটুকু দেখাচ্ছি, যা দেখাচ্ছি, যদি তোমরা দেখো দেখবে, যদি না দেখো তাহলে দেখবে না। কিন্তু আমি ব্লগ প্রতিদিনই করছি, চেষ্টা করছি করার, চেষ্টা করছি তোমাদের সামনে ভালোভাবে প্রেজেন্ট করার। হ্যাঁ, হয়তো অনেক কিছু জানি না এখনও, কিন্তু আশা করছি আগামী দিনে একটু একটু করে সব শিখে যাব। তো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা পার্লারে এসে গেছি। দেখো মধুশ্রী সব কাজকর্ম করে পুজো টুজো করে রেডি করে রেখেছে। আমি ঢুকছি আর কেউ পুজো করছে। তো চলো পরে আসবো, পরে কথা বলবো, সাথে থাকো। ওখানে চুলটা কেটে বলছে একদম ছোট করবো, ঠিক আছে? কাটতে গায়ে লাগছে না বলো? ঠিক আছে, যা বলবে তাই করবে। তুই এবার বলতো অ্যাকচুয়ালি তুই কতটা রাখতে চাস?
এই যে এরকম ছোট, পুরো ছোট ছেলেদের মতো।
ওটা বয়স কাটার মতো, ঠিক আছে?
হুম, কিন্তু ওই সামনের দিকের যে চুলটা থাকে ওটা একটু বড় রাখা। কত কষ্টে লাগাই চুল।
বস, একটু বসতে হবে। হ্যাঁ, ওর মাত্র কাটিংটা বলবো।
হুম হুম।
তুই নারকেল তেল যেটা বলছি, বুঝেছিস, ওইটা মেখে শো।
হুম।
তারপরে তোকে প্রতিদিন শ্যাম্পু করে যা, তুই তেল না মাখতে পারিস আর কি, তেল মাখতে পারিস?
তুমি মাখতে পারি মানে।
এ বাবা, সামনেটা রাখো দাঁড়া।
ওটা কি লাগিয়ে শ্যাম্পু করে যাবেন, করতে হবে নাকি লাগিয়ে রাখতে হবে?
আজকে সারা দিন রেখে দে, বাড়িতে আছিস তো, সারা দিন রেখে দে।
হুম। আর এমনি দিন ধরো যেরকম সপ্তাহে তো একটা দিনই ছুটি পাই, তুমি বললে তিন দিন লাগাতে,
হ্যাঁ, এবার হচ্ছে সকালবেলা উঠে রাত্রিটা এখন আপাতত তোর যে মারাত্মক হয়ে গেছে সেইটা অনুযায়ী বলছি, তুই এখন সপ্তাহে তিন দিন লাগা, লাগিয়ে সকালবেলা উঠে একবার করে মাথা ঘষে নি।
মানে যেরকম আজকে সারাদিন লাগিয়ে কালকে শ্যাম্পু করে নেবো, তাই তো?
হুম
আবার তার পরের দিন সারাদিন লাগিয়ে রাখবো, তারপরের দিন শ্যাম্পু করবো, এই তো?
হুম, এরকম করে সপ্তাহে তিন দিন লাগা। আর আজকে সারাদিন বাড়িতে তো আছিস, নারকেল তেল যদি না থাকে কিনে নিয়ে যা।
অনেকটা রিলিফ পাবে। আর কি শ্যাম্পু দিয়ে ঘষবি বলতো? রেডিকার শ্যাম্পু দিয়ে। হুম, পেছনটা ঠিক করি।
ক্লিপটা বের করে না। এটা বেশি ভালো লাগছে, এইটা বেশি ভালো লাগছে।
এটা হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে, কিন্তু এখন ভালো লাগাটা হচ্ছে না আমার কাটিংটা। ঘুরে যাও তুই।
চুল এই কাটিংটা তোমাদের কেমন লাগলো? মোবাইল দেখে নিয়ে এসেছিলো, সেই দেখে কেটে দিলাম। এবার তুই তোর পিছনটা ঘোর, এই যে ঠিক আছে, তোমরাই বলো কাটিংটা কেমন হয়েছে। আর এবার তুই পার্টিশান করতে পারিস, কীরকম করে কি পার্টিশান করবি কর, যেটা তোর ভালো লাগে। ঘোর এবার আমার দিকে, আর বারবার এইদিকে চুলটা দিবি, বুঝেছিস? পিছন দিক করা যাবে। দেখো বন্ধুরা কেমন লাগছে বলবে। একটু ওপর দিকে চেক করে বন্ধ কর, অফ করে দে, ঘুরে যা ওদিকে, দূরে যা। মাকে ছবি পাঠিয়েছিস?
না, ছবি তুলিনি তো।
তো দেখো বন্ধুরা ফাইনাল লুক কেমন লাগছে তোমরাই বলবে। চেনা যাচ্ছে না পুরো একদম, যাকে বলে উর্বশী হয়ে গেছে।
ছোট ছিল।
ও মোবাইল এনেছিল, মোবাইলে এই কাটিংটা দেখে দেখে আমি এই কাটিংটা ওর করে দিলাম। কমেন্টে জানিও কেমন হয়েছে কাটিংটা, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।
তুই এবার নিজে মুখে একটু রিভিউ দে ভালো করে আর একবার, তোর কেমন লাগলো আইব্রো করে কাটিং করে,
আমার তো খুবই ভালো লাগলো, আমি ওই জন্য প্রত্যেকবার তোমার কাছেই আসি। ছোটো হেয়ার কাটা অনেকটাই অনেকটাই সিমিলার এসছে, অনেক সময় ফটো দেখে বোঝা যায় না, যেটা সত্যি কথা, অনেক ভুলভাল হয়ে যায়, বাট অনেকটাই সিমিলার হয়েছে।
একটু জোরে বল।
আমার তো খুব পছন্দ হয়েছে।
তো চলো টাটা করে দে একটু। এই কাটিং ফাটিং করলাম, আর এখন খেয়ে নেবো, খিদে পেয়েছে, তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। ঘর পেছনটা এবার চল, এবার তুই বল তোর কাটিংটা কেমন লাগলো, ঘুরে বল সামনে, তুই কতটা স্যাটিসফাই হয়েছিস, হয়েছিস কি?
হ্যাঁ, পছন্দ তো হয়েছে।
দেখ তো দেখো চুল কাটিংটা তোমাদের কেমন লাগলো তোমরাই বলবে, ভালো লেগেছে তো? তো ওর ও রিভিউ দিয়ে দিচ্ছে কিন্তু। চলো ঠিক আছে, সকালে সুবীরকে দিয়েছি, আর এখানে দুটো দুধ বার করে নিলাম, এই দুধ দুটো জাল দেবো, দই পাতবো। এই যে এখানে দই কিনে এনেছি, দই পাতবো। তো চলো দেখো বন্ধুরা, এখানে দুধ গরম করতে দিয়ে দিলাম, আর এখানে তরকারি জোরে ফুটিয়ে নিই। তো বন্ধুরা আজকে আমি টক দই মিষ্টি দই দুটো দই করব, ঠিক আছে? দুধটাকে তাই জন্য হালকা করে। তো বন্ধুরা দেখো এখানে দুধটা জাল নিয়ে নিয়েছি, হাফ হাফ লিটার দুধ করব হচ্ছে টক দই, আর হাফ লিটার দুধ করব হচ্ছে মিষ্টি দই। তো ক্যারামেলের জন্য এখানে একটু চিনি নিয়ে নিয়েছি, ক্যারামেলটা হোক তারপরে মিষ্টি দইয়ের দইটা করব। আর এখানে দেখো আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, এই যে ক্যারামেল তৈরি হচ্ছে। আর এখানে তো তোমরা দেখলে দুধ আর চিনি দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার এই দুধটা এই যে শক্ত শক্ত হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ এটাতে আবার গলে যাবে। এই যে বন্ধুরা টক দই পেতে নিলাম, এখানে দইয়ের গায়ে মাখিয়ে নিলাম। চলো এটা চাপা দিয়ে দিলাম। আর এই দেখো মিষ্টি দইয়ের কালারটা তোমরা আশা করি দেখতে পাচ্ছ, একদম মিষ্টি দইয়ের মতোই হয়েছে। কালকে তো তোমাদের এটা দেখাবো কেমন দইটা পেতেছি না পেতেছি। চলো আমার ক্যারামেলও গলে গেছে আর চিনিও গলে গেছে, দুধও মিশে গেছে। ঠিক আছে, তো এটা বন্ধ করে দিই। এই যে অর্ধেকটা দই দিয়ে টক দইটা পাতলাম, আর অর্ধেকটা দই দিয়ে মিষ্টি দই পাতবো। পার্লার থেকে এসে তেমন সমস্ত সন্ধে টন্ধে দিলাম। এখন ওই যে তিন দিন আমাদের ঘরটা উঠিয়ে নিলে, ঠাকুর উঠিয়ে নিলে তিন দিন পর পর ধূপ ধুনো দিতে হয়, কিন্তু ভাইরা নেই, তাই জন্য আমি ওখানে ধূপ দিতে পারছি না। তো ওরা এলে দিয়ে তারপর আমি খেতে পারবো। জানি না কখন আসবে, সন্ধেবেলায় দেওয়া উচিত, দিয়েছে কি দেয়নি সেটাও আমি বুঝতে পারছি না, কিন্তু আমি প্রদীপটা জ্বালিয়ে ধূপটা দিয়ে দেবো। তো চলো ততক্ষণ অবধি অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো সেরে নিই। কাল আবার বৃহস্পতিবার, বাজারে ঢুকেছিলাম একটু মাছ কিনতে, দেখলাম সেরকম কোনো মাছ নেই। আর চিকেন আনলাম না, কারণ চিকেন একবার ভাবলাম খাবো, একবার ভাবলাম খাবো না, থাক। আর কালকে সুবীরের মিষ্টিটা দিয়ে দিয়েছি, কারণ সুবীর প্রত্যেক বছর ওকে বলি আর ও আসে না, সেই জন্য এবছরে ওকে বলিনি, কিন্তু ওর জন্য মিষ্টি নিয়ে গেছিলাম ঠাকুরের, সেটা ওকে দিয়ে দিয়েছি। চন্দ্রাদিকে চন্দ্রাদির মিষ্টি দিয়ে দিয়েছি। পার্লারে যারা আশেপাশে থাকে তাদেরকে মিষ্টি দিয়ে দিয়েছি, সবাইকেই ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছি। আজকে পিহুকে গিয়ে মিষ্টি দিয়ে এলাম। তো ওই পুজোর প্রসাদের যে মিষ্টি আমি পাই সেগুলো সবাইকে দিয়ে দিই, দিয়ে প্রসাদ দিয়ে দিই। তারপরে আজকে মিঠু এসেছিলো, মিঠুকে বলেছিলাম, মিঠু আসেনি, মিঠু বলেছিল প্রসাদ রেখো, মিঠুকে আজকে একটু মিষ্টি দিয়ে দিলাম। তো প্রত্যেককেই মিষ্টি দিয়ে দিয়েছি। আর কালকে সকালে যার খাবার যাবে তার রান্নাটা করব, কখন করব জানি না, আমি কি মাথাতেই আসছে না কি করব, কখন বাজার যাব, কখন কি করব, দেখি কি করি, তারপরে দেখা যাবে। আর ফ্রিজটা দেখো ওপরে তুলেছি, কিন্তু ওটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো, আমি আর এখন উপরে উঠতে পারছি না। ফ্রিজটা না এই এইগুলো অ্যাঙ্গেলগুলোতে আটকাচ্ছে, আমার ওই এই পার্লারের সিঁড়ি দিয়ে উঠতে রাখলেই সুবিধা, তো ওখানে আটকাচ্ছে, তো ওই জন্য আর এক জায়গায় রাখলাম। কুলারটা একটা বেঢপ লাগছে, একটা সামনের দিকে বিচ্ছিরি লাগছে। ফ্রিজটা তাও ঢুকে গেলে মোটামুটি একটু বেরিয়ে থাকলেও অতটা খারাপ লাগছে না, কিন্তু কুলারটা খারাপ লাগছে দেখতে। তো যাই হোক, এখন ওইভাবেই রাখতে হবে, কাউকে যতক্ষণ না আমার লোকজন আমাকে হেল্প করছে, করে দিচ্ছে, ততক্ষণ অবধি তো আমি কিছু করতে পারবো না। তো ওদেরকে দিয়ে কাউকে বলতে হবে, বলে ওরা করলে তবে আমি করে দিতে পারবো। চলো এখন ভাইকে একটা ফোন করি, দেখি কত দূর আছে, কতক্ষণে আসছে, কারণ না এলে আমি ধূপ না দিলে আমি নিজেও খেতে পাচ্ছি না। তো চলো পরে আসছি। এই যে বন্ধুরা দই মিশিয়ে দিয়েছি। খাবার নিয়ে নিয়েছি আর নিয়ে বসে গেলাম খেতে। তো চলো খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা এই এখন ফুল দিয়ে গেল, তোমার কালকে বৃহস্পতিবার, তো ফুল দিয়ে গেল। আর এই পাঁচু এসছিলো, সরি পাঁচু এসছিলো, পাঁচুকে বললাম সমস্ত পয়সা পুজোর নিয়ে যেতে, কারণ কাল আবার বৃহস্পতিবার, কাল যদি ও চায় আমরা পয়সা বার করি না, তো সে কারণে পাঁচু ফুলের পয়সা নিয়ে গেল, সব ক্লিয়ার হয়ে গেল। খুব পেয়ে গেছে পুজো। এখনও ভিডিও এডিট করা বাকি, নাহলে কালকে তোমাদের কাছে ভিডিও পৌঁছাবে না। তো চলো আর ভিডিওটা বড় করছি না, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলকে টাটা, গুড নাইট।